Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার আছে, দুইটা সেল নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়ান ড্রেসের মধ্যে হবে, ওয়েস্টার্নের মধ্যে হবে।
ওয়েস্টার্ন মধ্যে
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেখাবো ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে টু পার্টের মধ্যে হবে। ডিজাইনটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আলিয়া কাটের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে। এটা স্লিভলেস হাতার মধ্যে ভিতরে কি হাতা আছে ভাইয়া?
হ্যাঁ, ভিতরে হাতা দেওয়া আছে।
ভিতরে হাতা দেওয়া আছে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে, সামনে দিয়ে বিশেপ গলা, পিছনে কিন্তু জিপার থাকতেছে। আর কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে টার্সেল থাকতেছে, দুই পাশে দুইটা টার্সেল থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
তারপর সালোয়ার।
গারারা কিন্তু প্যানেলে দেখেন, প্যানেলে কিন্তু কাজ থাকবে, প্লাস র্যাফেল করা থাকতেছে। এটার মধ্যে উন্নাও থাকতেছে। এটার সাথে কিন্তু আপনার উন্নাও পেয়ে যাচ্ছেন। সাইজ কত এবং প্রাইস কেমন?
এটা সাইজ দেওয়া যাবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে।
কালার হবে 3।
কালার হবে কিন্তু তিনটা কালারের মধ্যে, একটা কালার আঙ্গুল কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, আর একটা থাকছে যে পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস থাকবে হলো 2000 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশনের মধ্যে হবে। প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা।
দেওয়া যাবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে।
হবে আরো
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা কি কোট সেটের মধ্যে মনে হয়?
না না, এটাও ঘাড়ারা স্টাইলে,
এটা তো ঘাড়া স্টাইলের মধ্যে, আলিয়া কাটের মধ্যে আর কি ডিজাইনটা। নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকতেছে, প্লাস লেস থাকতেছে প্রিন্টের মধ্যে। কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, সম্পূর্ণ সিল্কের মধ্যে থাকবে।
সম্পূর্ণ এগুলো হাতের কাজ,
আর এগুলো যে কাজটা দেখছেন সম্পূর্ণ স্টোন কাজ থাকতেছে, রিয়েল স্টোনের মধ্যে। গলাটা হচ্ছে বি শেপ গলার মধ্যে, পিছনে জিপার থাকতেছে। আর হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। তার মধ্যে একটা গারারা থাকতেছে পার্পেল কালারের মধ্যে।
ঘাড়া থাকবে
গারারার মধ্যে কিন্তু আপনার লেস থাকতেছে, র্যাফেল করা থাকতেছে। এটার সাথে উন্না আছে ভাইয়া?
না সেটা অন্য।
এটার সাথে কিন্তু উন্না নেই। প্রাইসটা কেমন?
প্রাইসটা পড়বে হলো আপনি 1700 টাকা,
এটার প্রাইসটা থাকবে 1700 টাকা। সাইজ হবে 4 থেকে 10 বছরের মধ্যে।
4 থেকে 10 বছর।
এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেহেতু ঈদের সময় ভাইয়ারা কিন্তু খুবই ব্যস্ত থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের সময় দিয়ে থাকে। এটা হচ্ছে পরের ড্রেসটা, ওয়েস্টার্নের মধ্যে হবে। এটা হচ্ছে উপরে টপসটা, এখানে বউটাই করা আছে, এখানে কিন্তু একটা টার্সেলও থাকতেছে। অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ থাকবে। আর হাতার হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, বাঙ্গি কালারের মধ্যে থাকবে।
কাজটা কিন্তু হাতের কাজ এগুলি
হাতাও কিন্তু আপনার বাঙ্গি কালারের মধ্যে থাকবে, মানে কালারটা বাঙ্গি কালারের মধ্যে। এটার সাথে কিন্তু প্রিন্টের একটা আফগানি একটা সেলার পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। এটার মধ্যে মনে হয় দুইটা কালার না, একটা হচ্ছে বাঙ্গি কালার, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
2 টাকা।
পায়জামাটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, হোয়াইটের মধ্যে থাকবে। শুধু উপরে টপসটা, শুধু জামাটা কিন্তু এক্সচেঞ্জ হবে। এই যে এটা থাকছে মেরুনের মধ্যে, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
4 থেকে দেওয়া যাবে 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটির মধ্যে।
এটা কোটির ভিতরে খুবই ইউনিক,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। হচ্ছে কোটিটা হচ্ছে কিন্তু উপরে কোটিটা কিন্তু জিন্সের মধ্যে থাকবে, গোল্ডেন কালারের মধ্যে। এটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা হচ্ছে কিন্তু ভিতরে ইনারটা থাকবে জর্জেটের মধ্যে, খুবই সফট একটা কাপড়।
এটা কিন্তু খোলা যাবে, হ্যাঁ খোলা যাবে।
হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এই যে কোটিটা কিন্তু এক্সট্রা অন্য ড্রেসের সাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
কোটিটা আমাদের কাজ হবে,
এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে গোল্ডেন কালারের মধ্যে, জিন্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
কালার হবে হবে দুইটা,
এই যে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন মেয়েদের।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার না? এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে এবং সাইজ কত থেকে কত?
প্রাইস পড়বে 1800 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1800 টাকা। সাইজ হবে 4 থেকে 10 বছরের মধ্যে।
সাইজ দেওয়া যাবে আপনাকে 4 থেকে 10 বছর। প্যান্টটা কিন্তু একটু শর্ট টাইপের পড়বে, একটু ফুল পড়বে, একটু শর্ট পড়বে,
প্যান্টটা একটু শর্ট হবে, ফুল প্যান্ট না, একটু শর্ট, মানে 3 কোয়ার্টার প্যান্টের মধ্যে।
ফোর কোয়ার্টার স্টাইলে থাকে।
প্রাইস থাকবে অনলি 1800।
1800। সেম ক্যাটাগরি আরেকটা হবে,
সেম ক্যাটাগরির আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটাও থাকতেছে কোটির মধ্যেই থাকবে, কিন্তু এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটার মধ্যে একটা পকেট থাকতেছে, আর এটা হচ্ছে শো পকেটের মধ্যে। বাটনগুলো কিন্তু খুবই সুন্দর বাটন, ভিতরে ইনারটাও কিন্তু চেঞ্জ হবে। কালারটা হচ্ছে কিন্তু পাঙি কালারের মধ্যে হবে।
প্যান্টটাও খুব সুন্দর,
এটার সাথে প্যান্টটা কিন্তু আপনার জিন্সের মধ্যেই থাকবে, স্টিচের প্যান্ট থাকতেছে, এখানে পকেটও থাকতেছে, প্যান্টটা কিন্তু পকেটও থাকতেছে।
স্টিচ করে দেবেন।
সাইজ কত?
এটা সাইজ দেওয়া যাবে আপনাকে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে জিন্স কালারের মধ্যে, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। এটার সাইজটা মানে একটু ছোটো না ভাইয়া?
এটা হলো 4 বছর সাইজটা, 4 থেকে 10 বছর দেওয়া যাবে।
এটা হচ্ছে কি 4 বছরের থেকে, 4 থেকে 10 বছর। এটার সাইজটা একটু বড়।
কালার দুইটা,
এটার মধ্যে দুইটা কালারই। প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা। সেম একটা ড্রেস আছে, এটা খুবই ইউনিক, এটাও জিন্সের ভিতরে
এটাও থাকতেছে জিন্সের মধ্যেই। এটা হচ্ছে উপরে টপসটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে কোটিটা, এটা কোটির মধ্যেই থাকবে, অল ওভার ডলারের কাজ থাকবে। এটা হচ্ছে ভিতরে ইনারটা, ভিতরে ইনারটা কিন্তু আপনার কোট সেটের মধ্যে থাকবে, একটা বাটন করা থাকতেছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টাই বুট করা আছে।
খোলা যাবে, জিন্সের প্যান্ট হবে,
এটার সাথে কি আছে ভাইয়া? এটার মধ্যে একটা জিন্সের একটা ফুল প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু পাল বসানো আছে গল।
সম্পূর্ণ কাজ করা। কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার। সাইজ কত থেকে কত?
এটা দেওয়া যাবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস থাকবে 1700 টাকা।
প্রাইসটা থাকবে অনলি 1700 টাকা। যার যেটা ভালো লাগবে ও দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
একটা হবে
এটা হচ্ছে লাস্টের ডিজাইনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
জাস্ট পার্টি ফ্রকটা লং।
আচ্ছা, কামিজের মধ্যে হবে, উপরে টপসটা, হাতাটা হচ্ছে কিন্তু সাড় হাতার মধ্যে হবে। হাতাটা হচ্ছে সাড় হাতার মধ্যে, এখানে কিন্তু পুরাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ডলারের কাজ থাকবে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। আর গলাটা হচ্ছে ব্যান্ড কলার মধ্যে থাকবে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে জর্জেটের মধ্যে, ভিতরে সবগুলো কিন্তু ইনার করা থাকতেছে। জর্জেটের যতগুলো প্যান্ট দেখবেন সবগুলো কিন্তু ভিতরে ইনার করা থাকবে। যে এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে রেড কালারের মধ্যে,
হ্যাঁ, এটা একটা রেড কালার হবে,
আর যেটা হচ্ছে কিন্তু প্লাজোটা আর কি।
খুবই ইউনিক। এগুলো আমাদের প্রতিটা ঈদ কালেকশন।
সবগুলোই কিন্তু ভাইয়াদের ঈদ কালেকশন। প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস থাকবে হলো আপনাকে 1700 টাকা।
1700 টাকা, অনলি 1700 টাকা।
দেওয়া যাবে হলো 6 থেকে 12 বছর।
সাইজ 6 থেকে 12 বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে।
আমাদের কিছু পার্টি ফ্রক হবে, তো অফার
এখন কিছু পার্টি ফ্রক দেখাবো। এটা হচ্ছে পার্টি ফ্রকের মধ্যে, এটা কিন্তু নতুন আসছে, কিন্তু নেটের মধ্যে থাকবে, তিনটা পার্টের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু can can করা থাকবে, প্লাস ইনার থাকবে, হার্ড can can থাকবে।
যেগুলি আছে,
এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা আমাদের কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই একটা কালার।
একটা কালার
সাইজ কত এটা? আর প্রচুর পরিমাণে কিন্তু ফ্লাফি থাকবে সবগুলো ড্রেস, মানে এই দুইটা কিন্তু পার্টি ফ্রকের মধ্যে সবগুলোই কিন্তু ফ্লাফি থাকবে।
গ্লোবাল।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এর প্রাইস থাকবে হলো 1500 টাকা।
1500 টাকা, অনলি 1500 টাকা। সাইজ
সাইজ দেওয়া যাবে হলো আপনাকে 1 থেকে 2.5 বছর।
1 থেকে 2.5 বছর কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। তো এগুলো যদি কার ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি আরেকটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে কিন্তু পার্টি ফ্রকের মধ্যে, এটা শুধু কলিজা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কালারটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে কলিজা কালারের মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি এটা, এই যে ব্যাক পার্টও কিন্তু বউ থাকতেছে, ব্যাক পার্টে চিপার থাকতেছে প্লাস বউ থাকতেছে, আর প্রচুর ফ্লাফি থাকবে।
ব্যাক।
আমি ভিতরে কিন্তু দেখাইছি, এটা ভিতরে কিন্তু can can আছে প্লাস হার্ড can can থাকবে, কটনের can can থাকবে।
এটার ভিতরে কালার আছে, আমরা যদি কেউ নক করে আমরা কালার দেখতে চাইলে কালার।
এটার মধ্যে কিন্তু কালার হবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনার কালারগুলো দেখে নিতে পারবেন। প্রাইস থাকতেছে কেমন এটা?
প্রাইস থাকবে 1500 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা।
সাইজ দেওয়া যাবে আপনাকে 1 থেকে 4 বছর।
সাইজ দেওয়া যাবে 1 থেকে 4 বছর। তো এগুলো যদি কার ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ভাইয়াদের, আপনার দোকানটা এসে কিন্তু ঘুরে যেতে পারেন। যারা